নিয়েই আমার কাটতো, পড়াশোনা নিয়েই কাটতো। তো এখন একদম যদি আমি সময়ের হিসাব ধরি তাহলে মিনিমাম আট নয় ঘন্টা, আট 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 দশ ঘন্টা তো পড়াশোনা হয়েই যাবে।
মানে একদম প্রতিদিনই আট দশ ঘন্টা পড়াশোনা।
প্রায় প্রতিদিনই।
আচ্ছা, পরীক্ষার
কতজন প্রাইভেট টিউশন টিউটর ছিল তোমার?
আমার ছটা সাবজেক্ট ছিল, ছটা সাবজেক্টে একজন করে প্রাইভেট টিউটর ছিল।
কি করবে ভবিষ্যতে, কি
আমার ভবিষ্যতে ইচ্ছে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে রিসার্চ করে গবেষণা করার।
কোথায় পড়বে, এখন কি টার্গেট আছে?
আমার টার্গেট হচ্ছে আইআইএসসি ব্যাঙ্গালোর, ভারতের যে নাম্বার ওয়ান গবেষণা প্রতিষ্ঠান, সেখানে অ্যাডমিশন হওয়া। এছাড়া আমার দুই নম্বর টার্গেট হচ্ছে আইজার কলকাতা।
সবচেয়ে প্রিয় সাবজেক্ট কোনটা তোমার?
প্রিয় সাবজেক্ট ফিজিক্স এবং ম্যাথ দুটোই।
কে সহযোগিতা করতো এই দুটো সাবজেক্টে?
এই দুটো সাবজেক্টে আমার টিচাররা সহযোগিতা করতেন। এছাড়া আমি ইউটিউবে বিভিন্ন টিউটোরিয়ালগুলি দেখতাম, সেগুলি আমাকে সহযোগিতা করেছে।
পড়াশোনা ছাড়া আর অন্য কি করতে ভালো লাগে?
পড়াশোনা ছাড়া গল্পের বই পড়তে, ক্রিকেট ম্যাচ দেখতে ভালো লাগে, যদিও এখন তার বেশি খুব একটা সময় হয় না। তবে যখনই পড়াশোনার ফাঁকে সময় পাই তখন আমি গল্পের বই পড়া বা নিউজ পেপার পড়া, একটু ক্রিকেট ম্যাচ দেখা, এগুলি আমি করতে পছন্দ করি।
কি বলবে ভবিষ্যতে তোমার মতো যারা সফল হতে চায় তাদের কি করা উচিত, কিভাবে পড়াশোনা করা উচিত?
এটাই বলবো যে রেজাল্টের রেজাল্টে নিয়ে ভাবনার চেয়ে সবাইকে বেশি জোর দেওয়া উচিত কনসেপ্ট ক্লিয়ার করার উপর। একজন স্টুডেন্টের যদি, বিশেষত সায়েন্সের ক্ষেত্রে, যদি সবগুলি কনসেপ্ট একদম ক্রিস্টাল ক্লিয়ার হয় তাহলে তার রেজাল্ট অটোমেটিক ভালো হবে।
হ্যালো, হ্যাঁ, অন অন করেছি, পাওয়া যাচ্ছে?
তো এটাই বলবো যে টেক্সট
সুবিধা তারটা।
হ্যাঁ, নেট দেখাচ্ছে, অনেকটা নেট দেখাচ্ছে, পাওয়া যাচ্ছে?
টেক্সট বইয়ের প্রত্যেকটা লাইন খুঁটিয়ে পড়ো, বুঝে বুঝে পড়ো, আর মক টেস্ট পেপার সময় ধরে সলভ করো, তাহলে অটোমেটিক সাফল্য এসে যাবে।
তাহলে এখানে লাইন ডিস্টার্ব আছে, আমি তো বাইকটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ
প্রিয় অভিনেতা কি?
আহ,
হ্যাঁ
প্রিয় অভিনেতা?
অভি অভিনয় বিষয়ে আমি বিশেষ কিছু
হ্যাঁ, নেট দেখাচ্ছে তো।
আচ্ছা, তোমার প্রিয় লেখক, প্রিয় লেখক?
জানি না। আমার প্রিয় ক্রিকেটার বিরাট কোহলি।
এ- একটু
হ্যালো,
আচ্ছা,
প্রিয় লেখক?
একটু দাদা দাদা একটু মাথা।
প্রিয় লেখক স্যার আর্থার কনান ডয়েল।
পাওয়া যাচ্ছে?
রাজনীতি সম্পর্কে কি ধারণা তোমার?
রাজনীতি সম্পর্কে প্রত্যক্ষ পার্টি পলিটিক্স সম্বন্ধে আমি বিশেষ ইন্টারেস্টেড নই, তবে এটাই এটাই বুঝি যে যে সরকারই আমাদের দেশে থাকুক তারা যাতে দেশের শিক্ষা, স্বাস্থ্য এবং গবেষণার প্রতি বিশেষ গুরুত্ব দেয়, এটাই চাইবো।
হ্যাঁ
আহ, অভিক, আহ, রাজ্যে চতুর্থ হয়েছিলে মাধ্যমিকে, এবারে প্রথম হয়ে যাবে ভাবতে পেরেছিলে কখনো?
হ্যাঁ, আমার আমার একটা ইচ্ছে ছিল যে পরীক্ষা ভালো হয়েছিল তো তখন ভাবছিলাম যে প্রথম পাঁচের মধ্যে থাকতে পারি, তো একদম ফার্স্ট হয়ে যাওয়াতে খুবই ভালো লাগছে।
আহ, তাও আবার আলিপুরদুয়ার জেলা শহরের মাধ্যমিক আহ, উচ্চ আহ, মানে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে যে ম্যাকউইলিয়াম স্কুল, সেখান থেকে।
সামুদা,
হ্যাঁ,
আহ, কি বলবে মাস্টারমশাইদের গুরুত্ব কতটা, কি বলবে?
মাস্টার মশাইরাই এই সাফল্যের চাবিকাঠি এবং তাদের সাহায্য ছাড়া এটা তো কোনোদিন সম্ভব হতো না।
সামুদা।
আমার আমার যখনই কোনো সমস্যা হয়েছে, যখনই কনসেপ্ট নিয়ে কোনো সমস্যা হয়েছে, তখন তারা গেলে সেটা সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন এবং তাদের কারণেই, তাদের আশীর্বাদে, তাদের সক্রিয় সাহায্যের কারণেই আজ এই রেজাল্ট সম্ভব হয়েছে।
দাদা একটু নিচে।
আচ্ছা অভিক, এদিকে মানে এই যে রেজাল্ট হলো, ভালো রেজাল্ট হলো, রাজ্যে প্রথম হলো, কি বলবে?
খুবই আনন্দ হচ্ছে, এটাই বলবো এখন।
কত ঘন্টা করে পড়াশোনা করতে বা কিভাবে এগিয়েছো?
আহ, মোটামুটি দিনে আট দশ ঘন্টা মিনিমাম পড়াশোনা করতাম।
পড়াশোনার বাইরে কি?
পড়াশোনার বাইরে আমার গল্পের বই পড়তে, ক্রিকেট খেলা দেখতে ভালো লাগে, যদিও এখন তার বেশি খুব তো সময় হয় না, মেনলি পড়াশোনা নিয়েই থাকতে হয়।
অভীক, তোমার সম্পূর্ণ নম্বরগুলি যদি একটু বলো আমাদের।
এই যে এই রাজ্যে
না, সম্পূর্ণ নম্বর এখনই জানা যাচ্ছে না, যেহেতু ওয়েব বোর্ডের ওয়েবসাইটে তিনটার পর থেকে রেজাল্ট জানা যাবে।
আহ, সর্বমোট তুমি কত পেয়েছো?
সর্বমোট চারশো ছিয়ানব্বই।
চারশো ছিয়ানব্বই। বাবা মার আহ, গুরুত্ব কতটা কি বলবে?
বাবা মায়ের গুরুত্ব মারাত্মক এবং আমার আহ, মানে একদম তারাই সবচেয়ে বেশি আমাকে গাইডেন্স করেছেন। সবচেয়ে বেশি অবদান এই এই রেজাল্টের পিছনে আমার বাবা মা।
অভীক, তোমার পুরো নাম এবং কোথায় বাড়ি?
আমার পুরো নাম অভীক দাস, আমার বাড়ি আলিপুরদুয়ার শহরে পূর্ব আনন্দনগর মাস্টারপাড়ায়।
আচ্ছা।
এর আগে তো মাধ্যমিক।
কিভাবে?